আমার গায়ে যতো দুঃখ সয় রে বন্ধু, বন্ধু আরে কর তোমার মনে যাহাল। বন্ধু আরে কর তোমার মনে যাহাল। নিঠুর বন্ধু রে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়। ও বন্ধুরে, নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়। ও বন্ধুরে, সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরারে বন্ধু, ত্রিভুবনে বিচার যেদিন হয়। ও বন্ধুরে, নিঠুর বন্ধুরে দুঃখ দিয়া হিয়ার ভিতর একদিনও না লইলি খবর, এ কি তোমার প্রেমের পরিচয়? ও বন্ধুরে, নিঠুর বন্ধুরে দুঃখ দিয়া হিয়ার ভিতর একদিনও না লইলি খবর, এ কি তোমার প্রেমের পরিচয়? ও বন্ধুরে, মিশামিশি আশা দিয়া কেন বা প্রেম শিখাইয়া রে বন্ধু, দূরে থাকা উচিত কি আর হয়? ও বন্ধুরে।